শুভ নববর্ষ, শুভ নববর্ষ সবার প্রতি অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। নতুন বছর খুব সুন্দর করে কাটাও। আজকে যেহেতু ভিডিওটা করছি পয়লা বৈশাখের দিনে, কিন্তু দুদিন পরে ভিডিওটা আপলোড দেওয়া হবে। তো একটু চাপ ছিল কাজের, তো সবাই যেন পয়লা বৈশাখে মেলা হয় আমাদের এখানে, সেগুলোই মেলা হবে। এখন সব কাজ সেরে নিয়ে সন্ধ্যাবেলায় যাওয়া হবে, অনেকটা বেলা হয়ে গেছে। আমার দাদাভাই বললো যে vlogs যে হলদি নিম পাতা বাটার একটা আলাদা আনন্দ। তো প্রতি বছর তো দিদাই থাকে, এবছর নেই, তো দিদার কথা খুবই মনে পড়ছে, খুবই কষ্টও লাগছে। তোমার দাদাভাইও তাই বলছিল।
আর হলদি বাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে কি আমি একটু হলদি মুখে দেবো, দিয়ে তারপর স্নান করবো। তোমার দাদা ভাই আর আমি একসাথে মাখবো, মেখে নিয়ে তারপর আমি স্নান করতে যাবো। আর এখন প্রায় 10টা বাজে যে আমি ঠাকুর ঘরে পুজো দেবো, তারপর রান্না বসাবো। আজকে অনেকগুলো পদ রান্না হবে। তো আজকের আরও মানে আত্মীয় স্বজন আসতে চলেছে, মানে মা আসবে, আত্মীয় নয় আমার হচ্ছে গিয়ে নিজের হচ্ছে গিয়ে বাড়ির লোক বলতে গেলে। তো মা আসবে অনেকদিন পরই। তো চলো আমি এই যে হলদি বেটে নিয়েছি, হলদি আর নিম পাতা। তো আমাদের পয়লা বৈশাখে এরকমই হলদি নিম পাতা বেটে মানে মেখে তারপর স্নান করতে হয়। তো হলুদ তো এমনি সবাই এখানে যাদের গ্রাম অঞ্চলে বাড়ি তারা সবাই জানে এইভাবে মেখে স্নান করে।
হলুদ মাখা হয়।
যারা জানো না তাদেরকে বলছি, এইভাবে আমাদের এখানে মানে মাখা হয়। তোমার দাদাভাই আজকে আমি গলায় মাখিয়ে দেবো, আমাকে মাখিয়ে দেবে, ঠিক আছে? চলো আগে একটু সর্ষের তেল মিশিয়ে নেবো, তারপর
আমি নিয়ে নিয়েছি নিম পাতা আর হলুদ। তোমার দাদাভাই আমার আজকে মাখিয়ে দেবে আর আমি মেখে নেবো। তো এটা হচ্ছে কি সর্ষের তেল দিয়ে হলুদ মানে নিম পাতা দিয়ে মাখতে হয়। তো এগুলো আমি প্রতি বছর এগুলো হয়তো আমার তেমন মেখে থাকা হয় না, মানে খুব কম সময়ই মাখি বলতে গেলে। আর এই মাথায় মুখে পিম্পল বেরিয়েছে, তো ওই জন্য একটু বেশি করে একটু হলুদটা নিয়ে নিচ্ছি, নিয়ে তারপর মাখবো। আর তোমার দাদা ভাই আজকে দেখো কত সুন্দর করে আমি তোমার দাদাভাইকে মাখিয়ে দেবো আর আমার দাদাভাই আমাকে মাখিয়ে দেবো। প্রতি বছর শুনেছি বড়দের কাছে যে এই বছরের প্রথম দিনে যেমন করে কাটাবে সারা বছরটা তেমন করে কাটাবে। তো ওই জন্য আজকে খুব আনন্দ করে কাটাচ্ছি। আর মা থাকলে আরও তো
করে তো চলে এসেছি, এসে মানে মাথা ছাড়ার সময় পাইনি, একটু সিঁদুরও পরার সময় পাইনি, অনেক বেলা হয়ে গেছে। এদিকে রান্না বসিয়ে দিয়েছি, একরকম শুধু ভাজা হয়েছে, বাদ বাকি এখনও 1 2 3 4 5 6 রকম ভাজা বাকি আছে, মানে 7 রকম ভাজা হচ্ছে, ঠিক আছে, আরও বাকি রয়েছে। তো চলো সব রান্নাগুলো কত কি মানে রান্না করছি, করকম পদ করছি, সব কিছুই তোমাদের দেখাবো। এখন ভাজছি চিচিঙ্গেটা, ঠিক আছে। আবার সন্ধ্যাবেলা মেলা রয়েছে, আর মা আসতে আজকের একটু দেরি হবে।
তো চলো আমি একটু রান্নাটা সেরে নিই। মা এখনো আসেনি, আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজ কি কি পদ রান্না করেছি সব কিছুই দেখো। এটা যেহেতু 7 রকম ভাজা আছে, এক রকম দু রকম, এখানে হচ্ছে কি দু রকম ভাজা আছে, তাহলে 4 রকম 5 রকম 6 রকম 7 রকম, ঠিক আছে। এটা হচ্ছে 7 রকম ভাজা। আর বানিয়েছি মাছের ঝোল, ডাল, আর এটা হচ্ছে গিয়ে একটা চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, আর চাটনি বানিয়েছি। আর যেহেতু পাঁপড়টা নরমে যাবে বলে কাগজের মধ্যে রেখেছি। আর বানিয়েছি সুজির হালুয়া। তো ফাইনালি আমার আজকে এতগুলো পদ রান্না হয়েছে, 7 রকম ভাজা আর মানে 3 রকম তরকারি ডাল করে 4 রকম, 7 8 9 10 11 রকম, 12 রকম, 13 রকম হয়েছে, ঠিক আছে। আজকে 13 রকম রান্না হয়েছে। তো মা এখনও আসেনি। হ্যাঁ, আর একটা তোমাদেরকে দেখানো হয়নি, কড়া করে মাছ না ভেজে রাখলে হয়, তো কড়া করে মাছও ভেজে রেখেছি। তো যেহেতু মা মাছ ভাজাটা খেতে ভালোবাসে, তার জন্য তো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। মা এখনও আসেনি, এখন বাজে 2টো 2:30 বাজতে যায়, তো এখনও খাইনি। যত সকাল সকাল খাবো ভেবেছিলাম ততটা খাওয়া হয়নি, কারণ মা না এলে খাবো না। আজকের যেহেতু আমাদের নিজের জমিদের চাষের নতুন খায় বলে সেটা, তো সেইটাই আজকের আমাদের চাষের ভাত একসাথেই বসে খাবো বলে পয়লার দিনে, তার জন্য আর মানে এখন খাইনি, মা এলে একসাথে খাবো। আর একটা বিষয়ও আছে, তোমার দাদাভাই আমি এখনও দেখো সিঁদুর পরিনি। তোমার দাদাভাই আজকে সেই বিয়ে ফার্স্ট টাইম সিঁদুর পরিয়েছে, আর আজকের ভাত থেকে নতুন বছরে সিঁদুর পরবে, ঠিক আছে। ও এখন হচ্ছে কি এখানে শুয়ে আছে, মা যেহেতু আসেনি বলে তার জন্য বললো খাবার বাড়তে হবে না, মা এলে তখন খাবার বাড়বো, সেই কারণে মানে এখনও খাইনি। ওই যে দিকে দেখা শুয়ে রয়েছে। চলো এই যে তোমার দাদা ভাইয়ের সিঁদুর নিয়ে এসেছি, ও পরিয়ে দেবে মা।
যেহেতু পয়লা বৈশাখ এখানে প্রচণ্ড মেলা হয়, তো মেলাইতে চলে এসেছি। এখন বাজি ফোটানো হচ্ছে, তো তাই সবাই মিলে বাজি ফোটানো দেখছি। এটা এখন মোবাইলেতে তেমন ভালো লাগছে না, কিন্তু সামনাসামনি দেখার ইমপ্রেশনটা আলাদা। তোমার দাদা ভাই আমার দেওরের ছেলে নিয়ে তোমার দাদা ভাই ওখানে কোলে করে নিয়েছিল, আর আমরা সবাই এসেছিলাম বলতে মা, আমার বোন এসেছিলো, বোনের বর এসেছিলো, আমি এসেছিলাম। এই বাজি ফোটানোটা তেমন ভালো লাগছে না, যেগুলো সাজানো ছিল সেগুলো বেশ ভালোই হয়েছিল। আর এটা কেমন আলোটা মানে ফোকাসটা দেখাচ্ছে না, সামনাসামনি যতটা ভালো লাগছে কিন্তু মোবাইলে ততটা ভালো লাগছে না। সন্ধ্যা থেকে আসিনি, অনেকটা মেলার শেষে এসেছি, মানে বাজি অনেকগুলো ফোটানোর পরেই তারপর মেলায় এসেছি। তো এইগুলো হচ্ছে সামনে যেগুলো ওগুলো বেশ ভালোই লাগছিলো। এই যে এই একটা দেখো আকাশের মধ্যে, এটা বেশ ভালো হচ্ছিলো।
তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ হচ্ছে কি বোনের মেয়ে গেছিলো ছোটো বড়া, তো বোনের মেয়েটা ভীষণ বাজি এতটাই ফাটাচ্ছিল, বোন মানে দেখে ভয়তে কাঁদছিলো, তাই নিয়ে ওকে একটু কোলে করে নিয়েছিলাম আর যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর মেলার তো মানে এখনও অনেক বাকি, আমরা তো এখন প্রায় সব জায়গায় ঘুরে নিয়েছি, শুধু বাজি ফোটানোটা দেখছি। জাস্ট এইটা ফাটাচ্ছে, দেখো দারুণ লাগছিলো। তো এইগুলো বেশ ভালো লাগছিলো। এটা তেমন নয়, কারণ আরেকটা ছিল ওটাও বেশ ভালো লাগছিল। সবাইকে বলছিল আগুনের থেকে দূরে থাকো দূরে থাকো, কারণ ভীষণ আগুন পড়ছিল সব দিকে ঠিকরে ঠিকরে। আমরা অনেকটা দূরে ছিলাম, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। শরীরটা আজকে ভালো ছিল না, কারণ পয়লা বৈশাখের দিনে জানি না কেন এমন দিন যাচ্ছে, সারা বছরটা কেমন কাটবে। তো যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আরও মেলার ওইদিকে যেদিকে ঠাকুর এসছে ওগুলো দেখানো হয়নি তোমাদের। আগে এই বাজি ফোড়ানোটা দেখি, এইটা জাস্ট দারুণ হবে। তো বাজিটা ফাটছে, শুধু তোমরা নিজেরাই দেখো কত সুন্দর লাগছে। যখন একসাথে সবগুলো ফাটছিল বেশি ভালো লাগছিল। দেখো কত সুন্দর। প্রতি বছরের পরিমাণে এবছর বাজিটা খুব কম ফাটানো হচ্ছে, প্রতি বছর এর থেকেও বেশি বাজি ফাটানো হয়। তো এইটা সবচেয়ে দারুণ লাগছিলো। আর এই ভিডিওটা তোমার দাদাভাই ওয়াচ করছিল, ভয়েস স্ক্রিপ্টটা নিচ্ছিল তোমার দাদাভাই, ক্যামেরাটা ধরেছিল, কারণ আমার বোনের মেয়ে এতটাই কাঁদছিল আর এইটা প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছিল তার জন্য। আর এখানটায় ঠাকুর এনে সবাই একটু মানে নাচাকতা করছিল, আমারও মনটা করছিল নাচা নাচা। আর এখান থেকে দেখো এই ঠাকুরগুলো আসে প্রতি মানে যে বছর আসে ঠাকুর মানে এগুলো সাজায় সব থেকেও আজ এবছর কম আছে, কেন জানি না। বলে দিলাম তুমি বাড়ি চলে যাও। মাও শরীরটা ভালো ছিল না, কারণ মা সকালবেলা বেরিয়েছে, এসে তখন 3:30 বাজে। ওই জন্য মাকে বললাম তুমি ঘরে চলে যাও, আমরা খানিক পরে যাবো। আর এখানটায় সবাই ঠাকুর নিয়ে যাচ্ছে আর নাচা কথা করছে। আর আমার তো বেশ ভালোই লাগছে, মানে আমার একটু নাচতে নাচতে ইচ্ছা করছে, আমিও একটু নেচে নিলাম। তো নেচে নেওয়ার পর আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তারপর আমার মাকে বললাম তুমি বাড়ি চলে যাও। তো মা বাড়ি চলে গেছিলো কেন, আর ওখানটায় ভ্যানটা আটকে গেছিলো, কারণ বাঁধার মাঝখানে যেহেতু উঁচু খালা রয়েছে আর সাবধানে তো ঠাকুর নিয়ে যেতে হবে, তো এদিক ওদিক হওয়া চলবে না। আর এদিকে নারকেতলা ডিস্কো বলো মেলাইতে আসেনি, আবার একটা বাজি মানে লাগিয়ে দিয়েছে, ওটা ফাটছে এখন। এটা দেখো কত সুন্দর লাগছে, ওটার থেকেও এটাও ভালো লাগছে, মোটামুটি ভালো, খারাপ নয়। আজকের একটা যাত্রা হওয়ার কথা ছিল, তো যাত্রা শোনার সময় নেই, কারণ যাত্রা শুনতে আমার বেশ ভালো লাগে না, কারণ এদিকে যেহেতু ঝাঁক বাউল হবে, এগুলো অনুষ্ঠান আছে অনেক কিছু, তো সেগুলো আছে, সেগুলো আমার শুনতে ভালো লাগে না। আমাদের একদিন পরশু দিনকে আছে দুদিন পর ঝঙ্কার আছে, তো ভাবলাম ঝঙ্কারটাই দেখবো, কারণ ঝঙ্কার দেখতে বেশ ভালো লাগে। অনেক দিন আগেই শুনেছিলাম, প্রতি বছর একবারই করে শোনা হয়। আর কদিন তো মেলা চলছে, এক সপ্তাহ নাগাদ, সেগুলো তো চলেই গেলেনই যাচ্ছে, আর দেখতে ভালো লাগে না অনুষ্ঠান। এমনি জাস্ট ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, একটু মজা করলাম, ব্যাস দারুণ হয়ে গেল। তো দেখছো এবারে বাজিগুলো কেমন ফাটাচ্ছে, এগুলো তো রোজই হয় না, তো বছরে একটা দিন তো মজা তো সবাই। চলো এবার যাব ঠাকুরের দিকে ঘুরতে, মানে ঠাকুর কতগুলো এসেছে না এসেছে। দেখো প্রতি বছর এগুলো ঠাকুর ভরে যায়, আজকের অল্প পরিমাণ তোমাদের যা বললাম, কারণ এসেই দেখলাম অতটা ঠাকুর মানে পরিমাণে যে পরিমাণে প্রতি বছর আসে এবছর তেমন পরিমাণে আসেনি। আর আসরটাও তেমন সাজানো হয়নি, খুবই কমভাবে সাজানো হয়েছে। উপরে নিচে বলে ঠাকুর ভর্তি হয়ে থাকে এগুলো। আর এগুলো আমি করলাম, আমার মুখ দেখাইনি। তো দেখো আমি এসে ঠাকুরের কাছে এখানে দাঁড়িয়ে আছি, আমার বোন টোন সবাই মিলে, তোমার দাদা ভাই। তো চলো পয়লা বৈশাখের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট প্লিজ। ভালো থেকো সবাই।